কালকা মুরগির বাচ্চা আনছি, আমি তো ঘরে উড়াইছি, এখন আদার দেবো, পানি দেবো। এই মুরগি কেমন আছে একটু দেখি। তোরা আইবি না, তোর স্প্রে মারি নাই, তোরা গেটের মধ্যে থাকবি।
গাছটা নিয়ে আইলা।
হুম
আদার তো আছে।
হুম।
এই গেলা ঠুকরাস কে? এই গাছ কই দিবা?
হুম,
গাছ
ঘাস যখন খাওয়ার সময় তখন দেবো।
ঝুলা রাখা। অঙ্গার দুটা তিনটা ঘাস দিছিলাম কো, এটা তো দেখি না। এই যা ভাইরা
পানি তো বহু আছে।
এটা কি সেখানে নিয়ে এসেছে? হুম,
আয় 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 আয়
এটা কি জাদু মন্তর কাঠি?
আয় আয়, ঘাস বলে খায়। আয় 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 আয়,
বান্দা রেখে খাবো।
মানুষ দেখে ভয় পায়, বাচ্চা বাচ্চা মুরগি।
কি চালাক, এ তো চালাক এই মুরগিগুলো। যা
আহ আইসে আইসে, আর আরই করেন না, খাও না, চলে আসে।
কি দি মুরগা
সামনে দে।
বান্দা রখানে।
এই করিস না, এমনি খাবো। আপনার ফার্মের নাম কি?
AV Farm.
নতুন রানিং করলেন নাকি?
হ্যাঁ,
বাকিটা উপরে আল্লাহর উপর,
আল্লাহ ভরসা।
আব্বা এটা যে ঝুলা ঝুলা হাঁটতাছে, বাবা এটা ডাবা ডাবা হাঁটতাছিল।
আল্লাহর নাম করে শুরু করছেন, আল্লাহ আছে।
কি মুরগি?
আহ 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 আহ
এই যে পানি খাইতেছে, খুব সুন্দর সবগুলোর পানি।
এই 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 এই
আহ
আপনার জাদু মন্ত্রের কাঠি ওটা পাপ পরিবর্তন করা লাগবো, ওই জাদু মন্ত্রের ঘাসের কাঠি ওটা কাজে কাজে লাগে না।
আহ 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 আহ।
হ্যাঁ, এমনি দিয়ে থন, তুই টুকায় টুকায় খায়,
বাবা এটা এটা ছিল।
খাইতেছে, সুন্দর খাইতেছে।
আসলে এদের যখনকার খাওয়ার একটা ই আসবো, রুচি আসবো, তখনই খাবো। দেখি দুপুরের মতো শেষ। ও স্প্রে যে মারতে চাইলেন,
স্টার মারব না,
কালকে তো মারছেনি।
কালকে মারছি। আপাতত পানি আর আদার দিছি, ঘাস দিছি, এটা দুপুরের ডিনার।
দোয়া করবেন সবাই, দোয়া করবেন।
বুঝলেন?
হুম,
সবাই দোয়া করবেন আমার জন্য। আমি নতুন খামার করছি, আমি যেন ফার্মটা ঠিক মতো চালাইতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনার ই তো আপনার পোলা তো খারাপ কয় নাই,
ওই তো ঘাস খাইতেছে,
ঘাস খাইতেছে,
এই ঘাস ওই আদার ফেলা বেশি দিনে নষ্ট হচ্ছে, দেখছো?
টুকটুক করে ঘাস খাইতেই আছে।
পানিটা গরম হয়েছে না,
হুম, একবারে কামড়ায় কামড়ায় একবারে ছিঁড়া লাইতেছে।
এটা রসুন একটু দেওয়া লাগবে।
ওটা ই করা লাগবে আপনার ওই জায়গায় জায়গায়।
ঘাস খাই তো, ঘাস খাই তো মুরগি, ঘাস খাইতে।